পশুপতি নাম রাখে গরুড় মহাবীর। এক সময়ের কথা, যখন পৃথিবী জুড়ে দুঃখ, অশান্তি ও অন্ধকারের রাজত্ব ছিল, তখন শ্রীকৃষ্ণ নিজের মহিমায় পৃথিবীকে শাসন করছিলেন। কৃষ্ণের সান্নিধ্যে আসা একটি বিশাল প্রভাবশালী ও অদ্ভুত ঘটনা ঘটেছিল, যার সঙ্গে জড়িত ছিলেন পশুপতি, যিনি গরুড় মহাবীরের নাম ধারণ করেছিলেন। পশুপতি ছিল একজন মহৎ এবং সাহসী যোদ্ধা, যে প্রকৃতির সমস্ত প্রাণী, বিশেষত গরুদের সুরক্ষায় সর্বদা নিয়োজিত ছিল। তার নৈতিকতা, সাহস এবং প্রেমের চেতনাই তাকে এক অসাধারণ চরিত্রে পরিণত করেছিল। একদিন গরুড় মহাবীর তাকে একটি শক্তিশালী মন্ত্র পাঠিয়েছিলেন, যাতে তার মধ্যে অদৃশ্য শক্তির বৃদ্ধি হয়। এমনই একদিনে, যখন পৃথিবী দুঃখে ভরা ছিল, পশুপতি কৃষ্ণের কাছে গিয়েছিলেন। কৃষ্ণ তাকে বলেছিলেন, তুমি যে মহত্ব, শক্তি ও সাহস প্রদর্শন করেছ, তা পৃথিবী জুড়ে শান্তি প্রতিষ্ঠা করতে সহায়তা করবে। তুমি গরুড় মহাবীর নাম ধারণ করবে এবং তোমার শক্তি পৃথিবীর সকল প্রাণীকে রক্ষা করবে। এই মন্ত্রের শক্তি লাভের পর পশুপতি তার সাহসিকতা ও ন্যায়নিষ্ঠার জন্য সবার কাছে পরিচিত হতে থাকেন। তিনি গরুড় মহাবীর নামে খ্যাত হন এবং তার চরিত্র ও কর্মের মাধ্যমে পৃথিবী জুড়ে শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠা করেন। পশুপতি গরুড় মহাবীরের নামে পরিচিত হওয়ার পর তিনি শ্রীকৃষ্ণের পাশে দাঁড়ান এবং তার রক্ষা, শক্তি এবং সাহস দিয়ে পৃথিবীকে এক নতুন পথ দেখান। শ্রীকৃষ্ণ তাকে বলেছিলেন, তুমি যে প্রাণীজগতের সুরক্ষক, তুমি সর্বদা প্রকৃতির ও দুনিয়ার শান্তির প্রতীক হবে।